হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে একেবারে অন্যরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটা আপনারা টাইটেল দেখে বুঝেই গেছেন। হ্যাঁ, কুলের আচার তৈরি করতে চলেছি, যেটা একবার বানাবেন তিন বছর ধরে খাবেন, কিন্তু একটুও নষ্ট হবে না। আর কুলের আচার তৈরি করার জন্য কিন্তু গোটা ধনেকে ভেজে গুঁড়ো করে নিতে হবে। যদি ঝাল ঝাল পছন্দ করেন তাহলে দুটো শুকনো লঙ্কা দিয়ে একেবারে ভেজে একসঙ্গে গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু আমি ঝাল পছন্দ করি না, তাই দুটো লঙ্কাকে তুলে রেখে দিয়েছি। আর এদিকে এক থেকে দেড় ইঞ্চি আদা, দু কোয়া রসুন আর দু চামচ সর্ষে, এক চামচ পাঁচফোড়ন একসঙ্গে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। আর আখের গুড় কিন্তু আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রাম আখের গুড়, যেটা আমি কুলের আচারে দেবো সেজন্য পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি। আর Vinegar তিন চামচ নিতে হবে, চামচ মেপে না নিলেও তিন ঢাকনা Vinegar নিলেও চলবে। তো এটা একটা কাপের মধ্যে আলাদা করে ঢেলে রাখতে হবে। কড়াইতে তেল দিয়ে গরম করে এক কেজি কুল কড়াইয়ের তেলের মধ্যে দিতে হবে। হালকা একটু ওলট পালট করেই এর মধ্যে এক চামচ মতো নুন দিয়ে দিতে হবে। নুনটা দিয়ে তারপরে কিন্তু ভাজতে হবে। ভাজার সময় নুন দিলে কি হয়, তাড়াতাড়ি গলে যায়, সেই জন্যই নুনটা এক চামচ দেওয়া হলো। দিয়ে ভাজতে হবে। যখন কুলগুলো হালকা ভাজা হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ওই যে তিন ঢাকনা মেপে Vinegar রেখেছিলাম, ঢাকনা মেপেও দিতে পারেন, চামচ মেপেও দিতে পারেন। ওই তিন ঢাকনা Vinegar কিন্তু এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে আবার বেশ ভালো করে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন যে কুলগুলো ফেটে ফেটে গেছে, তখন বুঝতে হবে যে কুলগুলো গলে গেছে। কুলগুলোর কালারগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, একদম লাল টুকটুকে। তো যাই হোক, কুলগুলো তো ফেটে ফেটে গেছে, মানে কুল গলে গেছে। এখন বেটে রাখা মশলাটা দিয়ে কিন্তু কুল কষাতে হবে। প্রায় দশ মিনিট ধরে কুলটাকে কষানো হচ্ছে। অনেকে বলে সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যায়, কিন্তু এখানে কিচ্ছু হবে না। দশ মিনিট আরামসে আপনি ভাজবেন। ভাজার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে পাঁচশো গ্রাম আখের গুড় আর আড়াইশো গ্রাম চিনি। টোটাল সাড়ে সাতশো গ্রাম দেওয়া হচ্ছে। পাঁচশো গ্রাম আখের গুড়, আড়াইশো গ্রাম চিনি দিয়ে আবার একটু ভালো করে কষাতে হবে। আর এবার কিন্তু আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, ঠিক আছে? কমিয়ে দিয়ে তারপরে কিন্তু সমানে খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে। যদি কিন্তু খুন্তি দিয়ে নাড়ানো বন্ধ করেন তাহলে তলার দিকে কিন্তু কড়াইতে লেগে যাবে, সেটা পোড়া পোড়া গন্ধ লাগবে, ভালো লাগবে না। তাই জন্য খুন্তি দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়তে হবে। আর এইভাবে নাড়তে নাড়তে দেখুন কত সুন্দর কুলের আচারের কালারটা এসেছে, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। এইভাবে বানানোর পরে তারপরে কি করতে হবে, ভাজা গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে পুরো আচারের সঙ্গে কিন্তু মিশিয়ে দিতে হবে।
মেশানোর পরে এবারে কিন্তু একটা বড় পাত্রের মধ্যে ঢেলে এই কুলের আচারটা ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে কাচের বয়ামের মধ্যে ভরে রেখে দেবেন, যখন খেতে ইচ্ছা করবে তখনই খেতে পারবেন। আর এটা কিন্তু রোদে দিতে হয় না, তিন বছর আপনি আরামসে বসে খেতে পারেন। কুলের আচার না ওপরে সাদা সাদা হবে, না নষ্ট হবে, না গন্ধ হবে। এইভাবে কুলের আচার তৈরি করে আপনারাও বাড়িতে খেতে পারেন। আশা করি ভালো লাগবে আপনাদের খেতে, আর নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যাদের এরকম কুলের আচার নষ্ট হয়ে যায় তাদের কাছে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ঠিক আছে, ভিডিওটাকে প্রচুর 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 শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।